হ্যালো এভরিওয়ান, ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল। আগের দিন রাত অনেক রাত করে ঘুমিয়েছি, প্রায় 12টা 1টা। তো এইটা আমি ব্রেকফাস্ট করতে যাবো এখন, খুব খিদে পেয়েছে। যেহেতু ব্রেকফাস্ট ম্যান্ডেটরি রয়েছে তোমার 8, 9:30 পর্যন্ত, সকাল 7:30 থেকে 9:30 পর্যন্ত। আর আমি উঠে পড়েছি 8টার সময়। আমাদের কিন্তু কল করা হয়েছিল যে তোমাদের এই রুম নাম্বারে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল, আপনারা কখন আসছেন, এরকম কিন্তু আপনাদেরও কল করে নেওয়া হবে যদি আপনারা আসেন। তো চলো যাওয়া যাক রেডি হয়ে, বাট এটা পরে যাবো না, আমি একটু ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সামনে আসছি। চলো যাওয়া যাক তাহলে খেতে, কারণ খিদে পেটে তো কিছুই ভালো লাগে না। এরপরে তো আবার যেতে হবে ঘুরতে, তাই না? আর দীঘা মানেই তো উদয়পুর, আর আজকে যাব উদয়পুরে। হ্যাঁ গাইস, উদয়পুরে কে কে গেছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। দীঘা গেছে উদয়পুরে যাওনি, এটা তো হতেই পারে না। আচ্ছা তো চলো, চলেও এসেছি আমরা। আর এখানে দেখো নানা রকমের বাফেট রয়েছে। এখানে এগ ভুজিয়া রয়েছে, পোহা ছিল, ডিম সেদ্ধ ছিল, কেলগস চকোস ছিল, রাজমা ছিল, ইডলি, ধোসা, লুচি, আলুর তরকারি, এছাড়াও কফি, চা, ফল, সব রকম আইটেম ছিল। যারা যেরকম যে ব্রেকফাস্ট করতে পছন্দ করো তার হিসেবেই ছিল। কিন্তু দেখতে পাচ্ছ অনেক রকমের ছিল, ছোলা ছিল। আর আমি নিয়েছিলাম এগ ভুজিয়া, এটা I think উপমা, আর হচ্ছে নিয়েছিলাম কিছু ফল ফ্রুটস নিয়েছিলাম কিছু। আর এখানে নিয়েছিলাম লস্যি। ও লস্যিও ছিল, তরমুজের শরবত ছিল। আগের দিন যেহেতু তরমুজের শরবত খেয়েছিলাম তাই ভাবলাম আজকে একটু লস্যি ট্রাই করা যাক। চলো টেস্ট করে দেখি কেমন। ও ফল তো টেস্ট করার কিছুই নেই, তাও তোমাদেরকে একটু দেখালাম ঢং করে খাওয়া। কে কে বলো তো আমার মতো এরকম ঢং করে খাও। এরপর নেক্সট আইটেমটা ট্রাই করি। ইডলি আমার ভীষণই ফেভারিট বরাবর। তো তোমাদের কাদের কাদের ফেভারিট ইডলি আমাকে একটু বলো তো, আমার তো ভীষণ ভালো লাগে। তো ঘরে এসে রেডি হয়ে গেছে উদয়পুর যাওয়ার জন্য। আর এটা হচ্ছে আজকে আমার আউটফিট, কারণ আগের দিন সুইমিং পুলে স্নান করে আমার এত ট্যান পড়ে গেছে, তাই আজকে নো রিস্ক, একদম ফুল হাতা একটা টপ আর একটা জিন্স পরে নিই। আর আমার টপের লিঙ্কটা চাইলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে ইনবক্স করে দিও, বা কমেন্টে আমাকে লিখো লিঙ্ক, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো চলো ঝটপট করে যাওয়া যাক। আর আজকে আমি কিন্তু উদয়পুর থেকে কিনবো একটা সানগ্লাস। আমি সানগ্লাস ওই জন্যই পরে যাইনি, বাইরে ভীষণ রোদ ছিল, ভেবো না যে ওয়েদারটা খুবই ভালো, ক্যামেরায় ওরকম লাগছে, বাট ওয়েদার রোদ তো ছিলই, ভীষণই রোদ ছিল। বেরোনোর সময় ভাবছিলাম ভালোই হবে। তো আমরা সামনে থেকে টোটো ধরলাম, টোটোতে উঠেও পড়েছি। আর যেহেতু এখানে টোটোতে ওঠা মানে কিন্তু 50 টাকা, মানে সেটা তুমি যতক্ষণই যাও। তো এখানে নামার সাথে সাথে দেখছি অনেক সানগ্লাসের দোকান রয়েছে প্রচুর। তো ওখান থেকে একটা আমি চুজ করলাম। এখানে টুপি জামা কাপড় ছিল, আর আমি কিনেছি এই সানগ্লাসটা। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এখানে ছিল ভীষণ ভিড়, দেখতেই পাচ্ছ কি পরিমাণ কি লেভেলের ভিড় ছিল। আর সুন্দর লাগছিল, রোদও ছিল ভীষণ।
আর এখানে নামার সাথে সাথে তো আমাদের পুরো ছেঁকে ধরেছিল যে আমার দোকানে আসুন, আমার দোকানে আসুন। তো তোমরা কিন্তু ভালো দেখেই যেও, কারণ এখানে ভীষণই স্ক্যাম হয়। 50 টাকা নিয়েও বলবে যে না, আমরা তো কোনো টাকাই নিইনি, তোমরা আবার দাও। এই জন্য আমরা কিন্তু এখানে ফোনপেটাই ইউজ করেছি, যাতে কোনো সব রকম প্রমাণ থাকে। আর দেখতে পাচ্ছ ভীষণই ভিড় এই জায়গাটায়, বক্সও তোমরা ভাড়া করে চাইলে নিতে পারবে। আর আমরা নিয়েছিলাম ফাঁকা জায়গাটা, কারণ অত ভিড়ভাট্টার মধ্যে না ভালো লাগে না, তাই আমরা একটা ফাঁকা জায়গায় চলে এসেছি। একটা ভাই আমাদেরকে নিয়ে এসেছে। এখানে কিন্তু অনেক রকম দেখবে, তোমাদেরকেই নিয়ে যাবে। আর এই জায়গাটা আমাদের খুব পছন্দ হয়েছে, একদম ফাঁকা ফাঁকা। আর আমরা দেখছিলাম কিছু মাছ, কারণ উদয়পুরে এসেছেন মাছ খাবো না সেটা তো হতেই পারে না। আমরা ডিসিশন নিচ্ছিলাম কি মাছ খাওয়া যায়, তো ফাইনালি ঠিক করলাম কাঁকড়া। আর কাঁকড়া নেবো, ইলিশ মাছ দেখাচ্ছিল, আমি ইলিশ মাছ খাই না, ওই জন্য ইলিশ মাছ আর নেওয়া নিইনি। কাঁকড়া খাই, কাঁকড়াও খাই না, বাট টেস্ট করার জন্য নিলাম। কাঁকড়া নিচে চিংড়ি নিচে লোটে নিচে লোটে মাছের ঝুড়োটা আমার এত ফেভারিট লাগে, কার কার ভালো লাগে একটু কমেন্ট, আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে আমাদের মাছ বাছাও কমপ্লিট হয়ে গেছে। আর এই আন্টিটা করবে রান্নার, দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড় ছিল। আজকে যেহেতু জলটা বেড়েছিল ওই জন্য না ওই নিচের দিকেও নয়তো বসে, আমি শুনেছি। আমি তো ফার্স্ট টাইম গেলাম, আমি জানি না, তাই বলছিল যে একটু পরেই জল নেমে যাবে, তখন তোমরা যেতে পারবে। বাট আমরা যাইনি, কারণ জল নামেনি। এই যে আমাদের কাঁকড়া দেখতে পাচ্ছ, কাঁকড়াগুলো কেমন নড়ছে, এগুলো কিন্তু পুরো জ্যান্ত কাঁকড়া ছিল সত্যি, আমি দেখলাম এগুলো। তো এগুলো এখন ভালো করে পরিষ্কার করবে। পমফ্রেটও ছিল, পমফ্রেট নিইনি, পমফ্রেট ভালো লাগে না খেতে। আর এখানে কিন্তু প্রচুর দাম বলছিল, তোমরা একটু বার্গেনিং করে নিও, ওরা কমিয়ে দেবে আশা করি। আর টেস্টি, রান্নাটা ভীষণ টেস্টি হয়েছিল, সত্যি খেতে দারুণ হয়েছিল। এরকম একটা ওয়েদার, সাথে এরকম মাছ ভাজা মাছ, আর এরকম একটা সবাই যাচ্ছে গল্প করছে, এত ভালো লাগছে দেখতে, কি আর বলবো। তো এখানটায় আমরা কিছু গল্প করছিলাম, দুজনে মিলে টাইম স্পেন্ড করছিলাম। আর এখানে মাসিটার সাথে একটু গল্প করে নিচ্ছি। মাসি কিন্তু আমাদের খুব ভালো ছিল। আর এখানে আমরা ভাবছি ভিডিও কেন করছি, কারণ এখানটায় নেই কি নিমেষের মধ্যে তোমাদের সাথে স্ক্যাম হয়ে যেতে পারে। মানে ওরা একটা মাছ দিয়ে বলবে দুটো মাছ দিয়েছি, তোমরা কিন্তু একটু সাবধানে দেখো। এই জন্য ভিডিও করে নিয়েছিলাম, ভিডিও করেই বার্গেনিং করছিলাম যাতে ওরা পরে অস্বীকার করতে না পারে। হ্যাঁ, এটাই হচ্ছে তার কারণ। আর দেখতেই পাচ্ছ ওরা কত রকম পরিষ্কারভাবে কাটছে, পরিষ্কারভাবে পরিষ্কার করে কাটছে। আর এখানে অন্য একজনের রান্না হচ্ছিল, তারপরে হবে আমাদের রান্না। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর হাওয়া দিচ্ছে, আমাকে দেখেই বুঝতে পারছো রোদও ছিল, হাওয়া ছিল, সাথে ফাঁকা ফাঁকা ছিল। এবার হবে আমাদের রান্না। রান্নাটা একটু শেয়ার করে দিই। প্রথমেই করছিল হচ্ছে চিংড়ি, চিংড়ি কষা যেটাকে বলে, আমরা কষাই নিয়েছিলাম। দারুণ টেস্ট হয়েছিল, আমি তো দেওয়ার সাথে সাথে একদম শেষ হয়ে গেছিলো, মানে আমি একাই খেয়ে নিয়েছি, এতটা চিংড়ি মাছ একাই খেয়ে নিয়েছি। চিংড়ি মাছ খেলে কিন্তু আমার পেটে ব্যথা করে তাও। হ্যাঁ, তোমরা এবার ভাববে এর তো দেখছি সব মাছেই প্রবলেম, সব মাছেই প্রবলেম গো আমার। আমার মাছ নিয়ে ভীষণ বাছাবাছি। কার কার বলো তো আমার মতো এরকম খুঁতখুতানি রয়েছে? আমার চিংড়ি মাছ, ইলিশ মাছ, মানে সব রকম যাদের যাদের ফেভারিট ভালো ভালো মাছগুলো খেলেই নাকি আমার পেটে ব্যথা করে, এই করে ওই করে। আর করা যাবে বলো? চিংড়ি কষাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। দেখতেই পাচ্ছ এখান থেকে আমরা হচ্ছে তারপর মশলাপাতি দিয়ে দিচ্ছিলো। মশলাগুলো আমি বলেছিলাম যে একদম ঝাল আর তেল অল্প দিতে, কিন্তু এখানে কিন্তু সমস্ত রকম মশলাপাতিও দিয়ে দিচ্ছে। আর আমি তো বলেছিলাম একদমই তেল ঝাল মশলা অল্প অল্প করে দিতে, যেরকমটা বললাম, আর একদমই অল্পই দিচ্ছিলাম। আমি জন্য ওখানে দাঁড়িয়েছিলাম, কারণ অনেক সময় বেশি দিয়ে দেয়। আর আমরা না এখন তেল ঝাল মশলাটা বুঝতেই পারছো কতটা টেস্টি হবে রান্নাটা, জাস্ট ওয়াও, আমার তো দেখেই লোভ লাগছে। আর দেখো রেডি হয়ে গেছে আমাদের লাল লাল ঝাল ঝাল না চিংড়ি কষার। আমি চিংড়ি কষাটা এত ভালো লেগেছে, আমি পুরোটা একাই শেষ করে দিয়েছি। তোমরাও প্লিজ যাও এই আন্টিটার কাছ থেকে খাও, দারুণ। আর সামনে সবাই চিল করছিল, বাই the way ignore করো ওটা। আর দেখতে পাচ্ছ, আর আমি এখানে বসে বসে খাচ্ছিলাম চিংড়ি কষা। আমি ওইসব ছাইপাশ খাই না বাপু, তোমরা আবার ভুল টুল বুঝো না, ওইসব আমি খাই না। জাস্ট ওয়াও ছিল সামনের এরকম একটা ওয়েদার, সাথে এরকম চিংড়ি কাঁকড়া, ওফ কাঁকড়াটা দেখছো, কার কার লোভ লাগছে একটু আমাকে বলো তো, একটু জাস্ট ঝটপট ঝটপট কমেন্ট করে দাও। দেখো চিংড়ি কষাটা আমি একাই সাবার করে দিয়েছি। আর কাঁকড়া আমার অতটা ভালো লাগে না, কারণ আমি আগামাথা বুঝতে পারি না কাঁকড়া কোন দিক দিয়ে খাইতে হয় কোন দিক দিয়ে খাইতে হয় না, কিছুই বুঝি না বাপু। আর আমাদের ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা যাব রুমে, কারণ অনেকটা আমরা এসেছি কটায়, 12:30টায় এসেছি, আর এখন প্রায় 3:30 বাজে। কখন যে টাইমগুলো কেটে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো এখন যাব আমরা রুমে, আমাদের সব কিছু কমপ্লিট, এখন আমরা পেমেন্ট করে দিচ্ছি। আর দেখো কি সুন্দর লাগছে, আজকে একটু ফাঁকা ফাঁকাই রয়েছে তবুও, কারণ বললাম জল বেড়েছে এই জন্য এই দিকটা একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। আর আমরা যেই সাইডটা থেকে চলে আসলাম সেই দিকটায় প্রচণ্ড ভিড়, আর এদিকটাতেও ভিড় আছে সামান্য, আর বক্সও বাজছিল, দারুণ একটা ওয়েদার। আমি যেহেতু মানে একদম অরিজিনাল ভয়েস দিয়ে দিতে পারবো না, কারণ কপিরাইট দিয়ে দেবে, এত নয়েজ এখানে, এত মিউজিক বাজছে। আর আমরা না লোটে ঝুড়ো নিয়েছিলাম, ওই লোটে ঝুড়োটা প্যাক করে নিয়েছি, অনেকটা কোয়ান্টিটিতে দিয়েছিল, আর আমরা হাফ খেয়েছি আর খেতে পারছিলাম না, তাই ভাবলাম যে রুমে গিয়ে ভাতের সাথে খাবো। হ্যাঁ, আর ওটাও কিন্তু লুকিয়ে নিয়ে যেতে হয়েছিল গাইস, কারণ বাইরে কোনো খাবার ছিল না অ্যালাউ। তো রাস্তাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর হ্যাঁ, আমরা চলেও এসেছি, সব আশেপাশে দোকানগুলো খোলাই ছিল, দু একটা বন্ধ হয়ে গেছিলো, কারণ বললাম প্রায় 3:30 4টে বেজে গেছিলো। আর এখানে কিন্তু 7টা পর্যন্ত খোলা থাকে। আর আমরা ভেবেছিলাম এখান থেকে তালসারিও যাবো, কিন্তু সেটা পসিবল হয়নি, কারণ জলের জন্য, জল ছিল বলে আমরা তালসারিও যেতে পারিনি, কারণ ওখান থেকে স্কুটি রেন্টে নিয়ে তালসারি যাওয়া যায়। আর এই কাকুটাকে দেখা, এত বাজে বিহেভিয়ার করছিল আমাদের সাথে, মানে কি বলবো আমরা।